দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার চাপাইতুর গ্রামে। আর এখানে সামনে দেখছি আমরা রুবেল ভাইকে। রুবেল ভাইয়ের বেশ কিছু গরু রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কটা গরু আছে ভাই?
এই চারটা
চারটা। আচ্ছা, কি অবস্থা বলেন তো, বেচাকেনা কেমন এখন?
এটা কিনা চলছে ষোলো ষোলো।
স্লো। আচ্ছা
কারণ কেন একটু এই যে বাজার অবস্থা একটু ভালো না, বাজার একটু কম,
আচ্ছা, বাজারে আমদানিও তো কম, আমদানিও কম, মানে ধান কাটা মারাই চলতেছে এই কারণে, এই জন্য একটু কম।
এই তো এই জন্য তো একটু কম।
তো আজকে কটা গরু দিচ্ছেন আপনি?
চারটা গায়ে বাচ্চা দেবো।
চারটা গাভী বাছুর। আচ্ছা, চারটা গাভী বাছুরের মধ্যে প্রথম হচ্ছে এটা।
এইটা
ক দাঁত বয়স ভাই?
এটা ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স। বাচ্চাটা হচ্ছে বেটি।
বাচ্চাটা বেটি বাচ্চা, এটা সাত দিনকার বাচ্চা,
কদিন বয়স হবে বাচ্চাটার? সাত দিনের বাচ্চা। ছয় দাঁত বয়স, সাত দিনের বাচ্চা, বেটি। এবং দুধ কতটুকু আছে?
এটা দুধ আছে নয় লিটার গ্যারেন্টি, একবার গ্যারেন্টি, একবার গ্যারেন্টি, কোনো কম নাই, কম হলে নেবে না, নেবে না,
নয়। এটা কি গ্যারান্টি? হ্যাঁ, কোনো ইয়ে হবে না, কম হলে নিবে না, মানে আসবে দেখবে, দেখে শুনে নিবে।
দেখে শুনে নেবে।
আচ্ছা,
এটা গরু সকালবেলা ছয় সাড়ে ছয় দুধ পাবে, বিকাল আড়াই তিন,
হ্যাঁ, আড়াই তিন,
নয় লিটার গ্যারেন্টি একবারে।
নয় লিটার গ্যারান্টি। বয়স হচ্ছে ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
হুম, বডিটা ডবল কিন্তু সাইজে ছোট।
সাইজে ছোট হলে কি হয় ভাই, গরুর জাত ভালো, জাতের মাস্টার গরু,
হ্যাঁ, জাতের মাস্টার। আচ্ছা,
গরুর জাতের মাস্টার।
এটা কি ফ্রিজিয়ানের মধ্যে?
ফ্রিজিয়ান ভিতর ক্রস,
ফ্রিজিয়ানের মধ্যে ক্রস। কিসের cross?
Friesian cross
Friesian cross. আচ্ছা
বলবো না তাহলে ফ্রিজিয়ান গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে বললেন হচ্ছে নয় লিটার গ্যারান্টি।
নয় লিটার গ্যারেন্টি।
আচ্ছা, দুধ আমরা বাটপট চেক করব। পরেরটা দেখি।
এটার আবার ছয় দাঁত, ছয় দাঁত।
এটারও বয়স ছয় দাঁত।
এটা ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বেটি বাচ্চা, গরুটা জার্সি গরু।
এটা কি ফ্রিজ? বাচ্চাটা ফ্রিজিয়ান, গরুটা কি জার্সি? জার্সি গরু, জার্সির মধ্যে ক্রস।
গরুর বডি দেখেন উঁচা কিরকম গরুটা দেখেন,
হ্যাঁ, জার্সির মধ্যে ক্রস।
গরুটা আই চামচা দেখেন গরুটা একদম লুজ, একবার ওভারের মতন চাম।
হুম হুম।
গরুর মাথাটা দেখেন,
ক দাঁত বললেন এটা?
এই ছয় দাঁতে খিল,
ছয় দাঁতে খিল। বাচ্চাটা কি বেটি?
বেটি বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা।
বেটি, ফ্রিজিয়ান বাচ্চা। দুধ কতটুকু দিচ্ছেন এটার?
এটা দুধ দিব দশ টাকা এগারো কেজি, এগারো কেজি গ্যারেন্টি,
দশ থেকে এগারো কেজি গ্যারান্টি। আচ্ছা,
দশ টাকা এগারো গ্যারেন্টি এটা।
হুম
এ ভাষা এটা দেখেন খালি কত দূর আছে ভাষাটা ঠিক খালি।
হুম হুম হুম।
হুম, তারপর মাটি খাইস না। তারপর
তারপর একটা দেখেন,
হ্যাঁ, এটাও তো ক্রস,
এটাও ক্রস,
এটাও ক্রস না?
এটা ক্রস,
ক্রস।
এটা ষাঁড় বাচ্চা, চার দিনকার বাচ্চা এটা, চার দিন বয়স।
ষাঁড় বাচ্চা, চার দিন বয়স।
এটা চার দাঁতে খিল, চার দাঁত বয়স, চার দাঁতে খিল এটা।
আচ্ছা, চার দাঁতে খিল, চার দাঁত বয়স।
গরু বডিটা দেখেন, বডিটা কি আছে গরুটার, গরু বডি দেখেন,
হুম, বডি তো সেই বডি।
ডবল বডির গরু।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড়।
হ্যাঁ,
হুম, তারপরে
তারপর একটা সাই এই দেশি দেশাল গাড়ি এটা, ভালো মানের গরু, উঁচা একদম গরু, সাইবাল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দেশাল সাইওয়াল ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চা নাভিটা এখনো করে নেই,
হুম, সাইওয়াল ষাঁড় বাচ্চা,
আট নয় দিনকার বয়স, বাচ্চা বয়স,
আট নয় দিন বয়স। ক দাঁত?
বয়স এটা জোয়ান হয়েছে, এটা আট দাঁত হয়ে গেছে।
এটা জোয়ান, আট দাঁত হয়ে গেছে। দুধ কতটুকু হবে?
দুধ দুইবার সাড়ে চার কেজি ছেঁকে দিব, হ্যাঁ কম হলে নেবে না।
সাড়ে চার কেজি। সাড়ে চার কেজি দুইবারে।
হ্যাঁ, দুইবার সাড়ে চার কেজি ছেঁকে দিব।
আচ্ছা, একটু বাটগুলো দেখান তো, এখান থেকে না ওইখান থেকে আসি। এটা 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 লাগবে না, প্রথম থেকে আসি আমরা।
পান দিচ্ছে
হুম
না, দেখেন
হুম, দাম কত রাখছেন এটার?
দুধের কোনো ই নাই ভাই।
আচ্ছা, দাম কত রাখছেন?
এটা দাম রাখছি একশো চল্লিশ, চল্লিশ
একশো। দরদাম
তো দাম ওটা হবে একটা ফোনে যোগাযোগ
হবে, আলাপ আলোচনা হবে। আচ্ছা, একশো চল্লিশ।
একশো চল্লিশ।
এটাতে আসেন।
বাচ্চা দেখছেন, তিন দিন চার দিনকার বাচ্চা, চার দিন বয়স বাচ্চার।
হুম, চার দিন বাচ্চার বয়স।
এর আগে দুধ আছে এগারো বারো শিখছি এর আগে।
এখন কত দিচ্ছেন এটা?
হ্যাঁ
এই এই
হ্যাঁ,
এখন কত দিবেন?
এখন দশ টাকা এগারো দিব গ্যারেন্টি।
দশ থেকে এগারো।
এই দেখেন
হুম, দুই, হুম, তিন, চার, হ্যাঁ
দুধ বোধা নলের মতো পড়বে দুধ।
বদনাম। এটার দাম কত রাখছেন?
এর দাম দেবে একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। দরদাম?
ওর দাম। আর যদি জোড়াটা যদি কেউ নিতে চায়, জোড়া দশ হাজার টাকা স্যার,
হ্যাঁ, জোড়া দশ হাজার টাকা স্যার, মানে একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, দুশো পঁচাশি, পঁচাত্তর দাম জোড়া।
পঁচাত্তর দাম জোড়া।
আচ্ছা, তারপরে?
আর এটা
হুম, এটা?
এটা যদি দাম দাম করে দাম করা করে এটা এবার দাম চাইলে পঁয়ষট্টি, দাম দেবো পাঁচপান্ন, একশো পাঁচপান্ন।
হুম, হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচপান্ন।
ওটার ওজন কতটা আছে ভাই দেখেন আবার, ওটা এমনি
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে কি বললেন?
এটা দাম চাইলে পঁয়ষট্টি, আর দাম না করলে পাঁচপান্ন দাম।
পঁয়ষট্টি, পাঁচপান্ন। আচ্ছা,
বসে চারটা
বয়সে চার দাঁত, বাচ্চাটা হচ্ছে ষাঁড়।
সাত, দেখেন
হুম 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 হুম, ওকে,
একটুকু নড়াচড়া করবে না।
একটুকু নড়াচড়া করবো না। তারপরে
তারপরে এই যে এই দেশাল দেখেন ষাঁড় বাচ্চা,
দেশাল ষাঁড় বাচ্চা,
দাম চাইলে একশো পাঁচ, একশো পাঁচ, নব্বই হাজার দাম,
দাম চাইলে একশো পাঁচ, আর না চাইলে নব্বই হাজার। তাহলে এটা হচ্ছে নব্বই হাজার, এটা হচ্ছে এক লাখ পঁচপান্ন, তাই না?
এক লাখ পাঁচপান্ন, চাইলে পঁয়ষট্টি।
পাঁচপান্ন, চাইলে পঁয়ষট্টি। দুধ কতটুকু দিচ্ছেন এটা?
এটা দুধ দিব নয় দশ,
নয় দশ, সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স।
ষাঁড় বাচ্চা, চার দাঁত দশ।
আচ্ছা, এটা হচ্ছে ছয় দাঁত বয়স,
এটা দশ টাকা এগারো কেজি গ্যারেন্টি,
দশ থেকে এগারোটা কেজি গ্যারান্টি, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, ফ্রিজেন বকনা বাচ্চা।
ফ্রিজিয়ান। এমনি নিতে গেলে এক লাখ পঁয়তাল্লিশ।
এই মেয়ে নিতে গেলে এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, আর এটা হচ্ছে ছয় দাঁত বয়স, এটাও বকনা বাচ্চা, দুধ হচ্ছে নয় কেজি গ্যারান্টি।
এটা ছয় দাঁত বয়স, এটা বকনা বাচ্চা, এটা দুধ নয় গ্যারেন্টি, দাম চল্লিশ। আর জোড়া নিতে গেলে পঁচাত্তর দাম,
হ্যাঁ, আর যদি যদি জোড়া নেয় এক লক্ষ দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর, দুই লক্ষ পঁচাত্তর।
তো গরুগুলো তো খুবই হুম মানে কম দামের মধ্যে খুব ভালো মানের গরু।
দেখেন গরুগুলো আগে কি আছে গরুগুলা,
ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine two five seven eight one four nine.
Zero one seven nine two five seven eight one four nine, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল রুবেল ভাইয়ের কাছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
না, গরু যাবে একটা।
ও ভাই, কেমন আছিস? তেঘরা কব যাও নে।